আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমি এস এম সাইফুল ইসলাম আছি আপনাদের সাথে। আজ আমরা বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তন্মধ্যে উল্লেখযোগ্য একটি বিষয় হলো, আপনারা অনেকেই আমাদেরকে ফোন করে থাকেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি সে সমস্ত ফোনগুলো রিসিভ করার জন্য এবং আপনাদেরকে সহযোগিতা করার জন্য, কিন্তু অনেক সময় কর্মব্যস্ততার কারণে সে সমস্ত ফোনগুলো রিসিভ করা হয় না এবং তা আপনাদেরকে সাহায্য করার সুযোগও হয় না। তো আপনারা যারা আমাদেরকে আপনাদের সমস্যাগুলো জানিয়ে ফোন করেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করি তাৎক্ষণিক উত্তর দেওয়ার জন্য, কিন্তু অনেক সময় দেখা যায় তাৎক্ষণিক উত্তর দেওয়া সম্ভব হয় না, কারণ অনেক ক্ষেত্রেই পাখির অবস্থা না দেখে পাখির রোগ নির্ণয় করা অসম্ভব হয়ে পড়ে। তাই অনেক সময় আমরা আপনাদের বর্ণনার উপর নির্ভরশীল হয়ে তারপর মেডিসিন দিয়ে থাকি। আশা করি অনেকের আল্লাহর রহমতে ভালো হয়েছে। তবে একটা কথা থেকেই যায়, সেটি হলো আমরা অনেক সময় আপনাদেরকে বলে থাকি যে ভাই আমাদের অমুক টাইটেলের ওই ভিডিওটি দেখেন অথবা অমুক থাম্বনেলের ওই ভিডিওটি দেখেন। তখন আপনারা একটু বিরক্তিকর সুরেই বলে থাকেন যে ভাই আপনাকে ফোন করেছি, আপনি সরাসরি বলে দিলেই ভালো হয়, অথবা পিরাপিরি করতে থাকেন। তো আমরা পিরাপিরির মুখে পড়ে একটা ওষুধের নাম বলে দেই, যেটা একদম হাতুড়ে ডাক্তারের মতোই হয়। আসলে আমি বিষয়টা খুলে বলছি। আপনারা ধরুন আপনি একজন ফোন করে বললেন যে ভাই আমার পাখিগুলো খাবার খাচ্ছে না। তো পাখি খাবার না খাওয়ার অনেকগুলো কারণ রয়েছে, যেমন পাখি ভয় পেলে খাবার খায় না, অথবা পাখি যখন দুর্বল থাকে তখন খাবার খায় না, পাখি যখন অরুচিতা দেখা যায় তখন খাবার খায় না। আবার অনেক সময় পাখির পাতলা পায়খানা অথবা ডায়রিয়া হলেও পাখি খাবার কম খায়, অথবা অনেক সময় দেখা যায় বারবার খাবার পরিবর্তন করার কারণে খাবারের মধ্যে পাখির অরুচি দেখা দেয়। তো বিভিন্ন কারণে পাখি খাবার না খেতেই পারে, এটাই স্বাভাবিক। এখন আপনারা যদি আমাকে বলেন যে ভাই আমার পাখিগুলো হঠাৎ করে খাবার খাচ্ছে না, তখন আমরা যদি বলি আমাদের খাবার না খাওয়ার কারণ নিয়ে একটা ভিডিও আছে, সেই ভিডিওটি দেখেন। তো আপনারা আমাদের পূর্ণ ভিডিওটি না দেখেই সরাসরি আমাদেরকে ফোন করে বলেন যে ভাই আমার পাখিগুলো খাবার খাচ্ছে না, আমাদেরকে বলে দিন আমি কি করতে হবে। তখন আমরা যখন আপনাদেরকে বলে দেই যে আমাদের এই ভিডিওটি দেখেন, তখন আপনারা আমাদেরকে পিড়াপিড়ি করতে থাকেন যে ভাই ফোন করেছি তো আপনি বলে দেন। তখন আমরা বাধ্য হই একটি ওষুধের নাম বলে দেই। ধরুন আমি বলে দিলাম জাইমোবেট। জাইমোবেট এমন একটি ওষুধ যা ব্যবহার করলে কোয়েল পাখির খাবারের রুচি বাড়াবে এবং হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে।
কিন্তু ঘটনাক্রমে আপনার পাখিগুলো খাবার না খাওয়ার মূল কারণ হলো আপনার পাখিগুলো ডায়রিয়া অথবা পাতলা পায়খানা। এ সময় যদি আপনি ডাইমোভেট ওষুধটি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার উপকারের চেয়ে ক্ষতিটাই বেশি হবে। তাই আমরা বলে থাকি আমাদের ওই টাইটেলের ওই ভিডিওটি অথবা ওই থাম্বনেলের ওই ভিডিওটি দেখুন। আর আমরা সবসময় চেষ্টা করি একটি ভিডিওর মধ্যে তার প্রাসঙ্গিক যত ধরনের আলোচনা হতে পারে সবগুলো আলোচনাকে একসাথে করে খুবই সুন্দরভাবে এবং সহজভাবে বর্ণনা করার জন্য।
আর আপনারা যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন যে আমরা যে সমস্ত ভিডিওগুলো আপলোড করে থাকি তা কমেন্ট বক্স থেকে অথবা বিভিন্নভাবে আপনারা যারা আমাদের কাছে প্রশ্ন করেন সেই প্রশ্নের ভিত্তিতেই আমরা ভিডিওগুলো আপলোড করে থাকি। আমরা যখন আপনাদেরকে বলি যে ভাই আমাদের ওই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তখন হয়তো আপনারা ভাবতে পারেন যে ভিডিও দেখার মাধ্যমে আমাদের অনেক টাকা ইনকাম হবে। আসলে ভাই আল্লাহি সত্যি বলতে ইউটিউব থেকে আমাদের একটি টাকাও ইনকাম হয় না। এখন আপনাদের মনে দুইটি প্রশ্ন জাগতে পারে। এক নাম্বার, তাহলে আপনারা ইউটিউবে ভিডিও আপলোড করেন কেন? দ্বিতীয়ত, ভিডিওর মধ্যে আপনারা আপনাদের ফোন নাম্বারগুলো ব্যবহার করেন কেন? সহজ ভাষায় যদি বলি, আমাদের কাছ থেকে যারা koyel pakhi সংগ্রহ করেন আমরা তাদের সাহায্য করার জন্য এবং এই সাহায্য সবার মাঝে ছড়িয়ে যাওয়ার জন্যই আমরা সাধারণত ভিডিওগুলো আপলোড করে থাকি। আমাদের পূর্বের ভিডিওগুলোতে আমরা একটি স্লোগান অ্যাড করতাম, সেটা ছিল ঘরে ঘরে গড়ে উঠুক কর্মস্থল, বেকারত্বের অভিশাপ মুক্ত হোক আমাদের বাংলাদেশ। আর সেই লক্ষ্যে আমরা ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করে থাকি। এখন আরেকটি বিষয় আপনাদের সাথে খোলাসা করি, সেটি হলো আমাদের কাছ থেকে যারা পাখি নেন, ধরুন আমাদের কাছ থেকে দশজন ব্যক্তি পাখি নিয়েছেন, এখন তাদের যদি সমস্যা হয় তারা স্বাভাবিকভাবেই আমাদের কাছে ফোন করবেন। কিন্তু ফোন করার ক্ষেত্রে আপনারা যদি দশজন ব্যক্তি আমাকে এক মিনিট করেও কথা বলতে হয় তাহলে আমাদের সময় লাগবে দশ মিনিট। আর যদি এই দশজন ব্যক্তির সাথে আমি দশ মিনিট করে কথা বলি তাহলে আমার সময় লেগে যাবে। এভাবে যদি আমি পাঁচ থেকে দশজন ব্যক্তির সাথেও কথা বলি তাহলে আমার দীর্ঘ সময় পর্যন্ত ফোনের মাঝেই ব্যয় হয়ে যাবে, যা যারা খামারি করেন তাদের পক্ষে কখনোই সম্ভব নয়। আমরা চাই আমাদের ভিডিওর মাধ্যমে সবার উপকার হোক, সেই কারণেই আমরা ভিডিওগুলো আপলোড করে থাকি। আর ভিডিওতে নাম্বার ব্যবহার করার মূল উদ্দেশ্য হলো, আপনারা জানেন আমি একজন খামারি এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে আমরা সারা বাংলাদেশে koyel pakhi সরবরাহ করে থাকি। আর সেই সুবাদে আমরা আমাদের ভিডিওগুলোতে নাম্বার ব্যবহার করি। আর প্রত্যেকটা ভিডিও শেষে আমি বলে দিয়ে থাকি আপনাদের যাদের koyel pakhi প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা সর্বোচ্চ সততার সাথে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে মহিলা koyel pakhi, অরিজিনাল জাপানিজ এবং হাইব্রিড বোম্বাই সকল বয়সের পাখি সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। আশা করি আপনারা বুঝে গেছেন কেন আমরা বলে থাকি আমাদের পূর্ণ ভিডিওগুলো আপনারা মনোযোগ সহকারে দেখার জন্য, কারণ আমরা ছোট্ট থেকে ছোট্ট বিষয়টাকেও খুব সুন্দরভাবে সহজ ভাষায় বলি, যাতে করে একজন নব থেকে নব খামারিও তা সহজভাবে পালন করতে পারে এবং বিভিন্ন ধরনের ক্ষতির মুখ থেকে তারা বাঁচতে পারে। তো পরিশেষে একটি কথা বলেই বিদায় নিচ্ছি। অনেকটা বাধ্য হয়েই এই ভিডিওটি আপলোড করেছি। এই ভিডিওর দ্বারা যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই আফওয়ান, আপনাদের কাছে ক্ষমা চাই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আরেকটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, কখনো রোগ নির্ণয় না করে কোনো প্রকার মেডিসিন ব্যবহার করবেন না। প্রয়োজনে ডাক্তারের সাথে যোগাযোগ করে অবশ্যই রোগ নির্ণয় করে তারপর যে কোনো মেডিসিন ব্যবহার করবেন।
আপনাদের ভালোবাসা এবং দোয়া পেলে সবাই মিলে অনেক দূর এগিয়ে যাব ইনশাআল্লাহ।
উফ, আপনাদেরকে তো বলাই হয়নি, আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন সেটি হলো কিছু বীজ ডিম আমরা মনের মাধুরী মিশিয়ে খুবই যত্ন সহকারে একটি বালতির মধ্যে সংগ্রহ করছি। যত্ন সহকারে সংরক্ষিত এই ডিমগুলো চলে যাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। আমরা জানি এবং বিশ্বাস করি এই ছোট্ট ছোট্ট ডিমগুলো এক একজন খামারি ভাইয়ের স্বপ্ন, আর আপনাদের স্বপ্নগুলো আপনাদের হাতে অক্ষত অবস্থায় পৌঁছে দেওয়ার জন্য সর্বোচ্চ সেফটি দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তো আপনাদের যাদের বীজ ডিম প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে বীজ ডিম সরবরাহ করা হয়। তো বন্ধুরা, বরাবরের মতো আবারও বলতে চাই, আপনাদের যাদের koyel pakhi প্রয়োজন, হাইব্রিড বোম্বাই, অরিজিনাল জাপানিজ, যে কোনো বয়সের বাচ্চা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ আড়াইহাজার। আমাদের phone number zero one six two three six nine zero two four three. মহান পালনকর্তা খামারি ভাইদের ন্যাক মাকসাদগুলো পূরণ করুক, সেই প্রত্যাশায় শেষ করছি আজকের আয়োজন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।